আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। শহীদ পরিবারের সম্মানে ইফতার মাহফিল যে হেফাজতের ইসলামের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, সেখানে ছত্রিশ নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত।
কোত্থেকে এসেছেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া সদর থানা থেকে এসেছি।
শহীদ পরিবারের সাথে আপনার সম্পর্কটা আসলে কি?
আমার শহীদ যে হয়েছে উনি হয়েছে আমার বড় ভাই Ashikul Islam, আমি হয়েছি ওনার ছোট ভাই আতিকুল ইসলাম।
তিনি কিভাবে শহীদ হলেন এবং শহীদ হওয়ার আগে তার সাথে কোনো স্মৃতিচারণমূলক কিছু বলবেন কিনা আমাদেরকে?
উনি আসলে মানে শহীদ হওয়ার আগে বাহিরে ছিল, তো বাইরে থেকে আসার পরে বাংলাদেশে ঢাকায় ঢাকা রায়েরবাগে ব্যাগের কারখানার মধ্যে চাকরি করত। তো চাকরি করার অবস্থায় যখন আন্দোলন হইতেছিল তখন মানে আমাদের বাড়িতে গেছিল। বাড়িতে যাওয়ার পরে মিছিল যখন হয়েছিল, হুজুরেরা যখন ডাক দিছিল আমাদের ব্রাহ্মণবাড়িয়া জামিয়া মাদ্রাসা থেকে, তখন উনিও ওনাদের সাথে হুজুরের সাথে মাহফিলে মানে মিছিলের মধ্যে গেছিল। তো মিছিলের মধ্যে যাওয়ার পরে আমাদের ব্রাহ্মণবাড়িয়া পোরতলা কাজী অফিসের নিচে পুলিশের গুলিতে উনি নিহত হই আর। তো তারপরে আমরা আমি ছোটো ছিলাম ওই সময়, আমার অবস্থাও খুব খারাপই ছিল। তারপরে আমার আমরা দুই ভাই ছিলাম, আমার আব্বু মারা গেছে প্রায় নয় বছর আগে। তো আমার ভাই মারা যাওয়ার পরে আমাদের ফ্যামিলির অবস্থা খুব আর্থিক দিক দিয়ে সমস্যার মধ্যে ছিলাম আর কি। তো ভাই মারা যাওয়ার পরে হুজুররাও কিছু হাদিয়া দিছে এবং কি আমিও ওই সময় থেকে কাজের মধ্যে লেগে পড়ছি আর কি, কারণ ফ্যামিলির দায়িত্ব তো মাথায় নিতেই হবে।
আপনার বড় ভাইয়ের পরিবারে কে কে আছেন?
আমার বড় আমার বর্তমানে আমার ফ্যামিলির মধ্যে আমি আছি, আমার আম্মু আছে, আমার একজন ছোট বোন আছে, আর তিন বোন বড় ছিল, ওদেরকে বিয়ে দিয়ে দিছি।
ওই সময়টা যখন আপনার বড় ভাই শহীদ হলেন, তো তার পরপর যে একটা ফ্যামিলি ক্রাইসিস চলছিল, ওই সময়টা থেকে আপনারা কীভাবে ওভারকাম করছেন?
ওই সময়টার মধ্যে তো মানে আমরা ফ্যামিলিগতভাবে মানসিকভাবে ভেঙে পড়ছিলাম। তো মানসিকভাবে ভেঙে পড়ার পরে আমাদের এলাকার যে মানুষ ছিল তারাও কিছু সাপোর্ট দিছে, তারপরে আমাদের জামিয়া মাদ্রাসার হুজুরেরাও সাপোর্ট দিছে। সাপোর্ট দেওয়ার পরে আস্তে আস্তে কিছুটা সামলিকভাবে আসছে আর কি। তারপরে আমিও নিজের কন্ট্রোল করলাম যে ছেলে হয়ে যখন জন্ম নিচ্ছি কাজ কাম করতে হবে, আমার আব্বু নাই, আমার আমরা দুই ভাই ছিলাম। তো আমার বড় ভাই মারা যাওয়ার পরে থেকে আমি ফ্যামিলির দায়িত্ব নিছি আর কি। এখন বর্তমানে আমি এখন বর্তমানে আমার সেলুনের দোকান আছে, তো আমি ব্যবসা করি আর কি।
এখন আপনি কি করছেন? আজকের যে এই অনুষ্ঠানে আসলেন, তো এসে কেমন লাগছে? এত এত শহীদ পরিবারের ফ্যামিলির মেম্বাররা এখানে রয়েছেন, তার মধ্যে থেকে আপনার কি মনে হচ্ছে?
আমি এখানে আসতে পেরে আসলে অনেক ভাগ্যবতী মনে হইতেছে যে আমার ভাইয়ের জন্য আমি এত এত আলেম ওলামাদের সাথে সাক্ষাৎ পাইতেছি এবং মামুল হক সাহেবের সাথে সাক্ষাৎ করলাম। তো তাদের সাথে দেখা করে আশা করি আলহামদুলিল্লাহ আমার ভালোই রাখতেছে।
অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।